ব্রেস্ট ক্যান্সার বয়স বাড়ার সাথে সাথে ব্রেস্ট ক্যান্সার বাড়ে। যেসব মহিলারা দেরিতে বিয়ে করেন, যেসব মহিলারা প্রথম সন্তান দেরিতে নেন, যেসব মহিলারা সন্তানদেরকে বুকের দুধ কম পান করান বা একদমই পান করান না, তাদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি অন্যদের তুলনায় অনেক বেশি বেড়ে যায়। সুপ্রিয় দর্শক, আমি ডক্টর নাজিরুম মুবিন, ক্যান্সার বিশেষজ্ঞ হিসাবে কাজ করছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। আজ আমি কথা বলবো ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সার সম্পর্কে। আমাদের দেশে কিছুদিন আগেও মহিলাদের সবথেকে কমন ক্যান্সার ছিল জরায়ুমুখ ক্যান্সার বা সার্ভাইকাল ক্যান্সার, কিন্তু অতি সম্প্রতি আমরা আমাদের অভিজ্ঞতায় দেখছি বর্তমানে বাংলাদেশের মহিলাদের এক নম্বর ক্যান্সার ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সার। প্রথমেই আমরা একটু জেনে নিই কেন এই রোগের প্রকোপ এতটা বাড়ছে। ব্রেস্ট ক্যান্সারের প্রকোপ বাড়ার একটি বড় কারণ আমাদের যে জীবনাচরণ বা আমাদের যে লাইফস্টাইল, এটার মধ্যে যে একটি পরিবর্তন হয়েছে সেটি। এটা আমরা যদি ব্রেস্ট ক্যান্সারের কারণগুলোর দিকে তাকাই তাহলে আপনারা এটা খুব সহজেই মিলিয়ে নিতে পারবেন। ব্রেস্ট ক্যান্সার বয়স বাড়ার সাথে সাথে ব্রেস্ট ক্যান্সার বাড়ে। যেসব মহিলারা দেরিতে বিয়ে করেন, যেসব মহিলারা প্রথম সন্তান দেরিতে নেন, যেসব মহিলারা সন্তানদেরকে বুকের দুধ কম পান করান বা একদমই পান করান না, তাদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি অন্যদের তুলনায় অনেক বেশি বেড়ে যায়। এছাড়া যাদের ওজন অনেক বেশি, যারা একটু অবেস, যারা একটু মুটিয়ে গেছেন, শারীরিক শারীরিক পরিশ্রম যারা কম করেন, যারা মদ্যপান করেন, যারা ধূমপান করেন, তাদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। এছাড়া যাদের পরিবারের মা, খালা, বোন, নানি, দাদি, ফুপু, তাদের মধ্যে ব্রেস্ট ক্যান্সারের একটা হিস্ট্রি রয়েছে বা ইতিহাস রয়েছে বা ওভারিয়ান ক্যান্সারের কোনো ইতিহাস রয়েছে, তাদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার ঝুঁকি অন্যদের তুলনায় বা সাধারণ মহিলাদের তুলনায় অনেক অনেক বেশি।